করে আগমন উপলক্ষে আজকের এই ঝালকাঠিতে বিশাল সমাবেশের মধ্যমণি আগামী সাত দিন পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান। আজকের আমার সংক্ষিপ্ত বক্তব্যে স্পষ্ট করে বলতে চাই, আগামীর বাংলাদেশ ন্যায় ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ডাক্তার শফিকুর রহমানের হাতে নিরাপদ বাংলাদেশ। আমরা ঝালকাঠিবাসী কৃতজ্ঞতা জানাচ্ছি ডাক্তার শফিকুর রহমান আমাদের প্রতি স্নেহ করে এই দুইটি আসন জামাত ইসলামের প্রার্থীদেরকে উপহার দিয়েছে। আমরা তাকে ধন্যবাদ জানাই। আমরা তাকে আশ্বস্ত করতে চাই, আগামীর বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে সরকার গঠিত হবে ইনশাআল্লাহ। ওই সরকারে ঝালকাঠি এক আসন, দুই আসন সংযুক্ত থাকবে ইনশাআল্লাহ। আমাদের এই অঞ্চলের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষদেরকে আমি জামাতকে সাক্ষী রেখে বলতে চাই, ঝালকাঠিতে আর কোন চাঁদাবাজি চলবে না, সন্ত্রাস চলবে না, টেন্ডারবাজি চলবে না, টেম্পু স্ট্যান্ড চলবে না। নারী পুরুষ, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে বিনির্মাণ করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে ঝালকাঠির প্রতি আগামীর প্রধানমন্ত্রীকে নজর দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আগামীর প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানের নেক হায়াত কামনা করছি। সবাইকে ধন্যবাদ। মার্কা কি আছে?